এসেছি দু হাজার পঁচিশ সিলেট বোর্ডের রসায় নিয়ন্ত্রিত প্রশ্নের সমাধান একের উত্তর ক এর উত্তর ক্ষ তিনের উত্তর গহ চারের উত্তর ক ছয়ের উত্তর খ সাতের উত্তর ক আটের উত্তর গহ নয়ের উত্তর গহ দশের উত্তর গ এগারের উত্তর ক বারো গ তেরো খোদ্দ গহা পনেরো খোল গাহ ষোলো গ সতেরো গ আঠারো গহ উনিশ বিশ খুশ গ বাইশ খ, চব্বিশ গ তাই ছিল আজকের প্রশ্নের সমাধান কার কটা হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও